দর্শক, মার্কিন শুল্ক ইস্যু চাপে ফেলেছে যুক্তরাষ্ট্রের পণ্য রফতানিকারকদের মাঝে। এ বিষয়ে পর্যালোচনা শুনব অর্থনীতি সমিতির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক আইনুল ইসলামের সঙ্গে আমরা একটু যোগ দিতে চাই। জনাব আইনুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আলোচনা যেটি শুরু করতে চাই যে প্রশ্নটি দিয়ে, এই যে বাড়তি মার্কিন শুল্কের কথা বলা হচ্ছে এবং এটি রফতানিমুখী খাতে চাপ ফেলছে, এই চাপকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন? এবং আগামীকাল যেহেতু আলোচনা শুরু হবে এবং প্রতিনিধি দলের ব্যবসায়ীরাও থাকছেন, আপনাদের প্রত্যাশাটা কি আসলে?
আমাদের প্রত্যাশা হচ্ছে যে আমরা আমেরিকাকে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছি, অনেক প্রতিশ্রুতি আমরা দিয়েছি, সেই জায়গা থেকে তো এখন আমরা শুল্ক হার কমাবে বলে এটা প্রত্যাশা আমাদের আছে। এখন জানি না এটা কতটুকু কমাবে, কারণ অ্যাট বেস্ট যদি আমাদেরকে বিশেষ করে ভিয়েতনাম, ইন্ডিয়া বা ইন্দোনেশিয়া এইসব দেশের সমান করে, তাহলেও আমরা কিন্তু প্রতিযোগিতায় আমরা টিকে থাকতে পারবো। আদারওয়াইজ কিন্তু আমাদের গার্মেন্টস এর ক্ষেত্রে বড় ধরনের চাপ চলে আসবে। আর যে বিষয়গুলো আসছে যে আমরা কিছু কিছু আমদানিতে আমরা শুল্ক কমিয়ে দেবো কিংবা একবারে জিরো ক্রেডিট করব, সেখানে বাংলাদেশের একটু সমস্যা হচ্ছে যে এই এত দূর থেকে এইসব পণ্য নিয়ে আসলে এটা ট্রান্সপোর্ট কস্ট থেকে অন্যান্য কস্ট গুলো বেড়ে যাবে, তাহলে খুব একটা আমাদের বেনিফিট হবে না। কিন্তু তারপরেও আমাদের যে ট্রেড যে গ্যাপটা আছে প্রায় ছয়শো ছাব্বিশের উপরে ডলার, কোটি ডলার, সেই জায়গায় কিছুটা হলো আমাদের আহ ট্রেড গ্যাপটা একটু কমবে। সেক্ষেত্রে আমেরিকা হয়তো আমাদেরকে কিছু সুবিধা দিতেও পারে।
আরো একটি বিষয় যোগ করবেন, এই যে দর কষাকষি একটি বিষয়, এই দর কষাকষিতে আসলে কোন বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
দর কষাকষিটা এটা যদিও অনেক দেশ কিছুটা দর কষাকষি করে তারা একটা সুবিধা নিয়েছে, কিন্তু আমাদের এই আগে আমার মনে হয় না যে তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে কতটুকু তারা দর কষাকষি করে একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে। এই জায়গাটায় আমাদের একটু দেরি হয়ে গেছে। আমার মনে হয় যে যে বিশেষ করে এই প্রতিশ্রুতিগুলো নিয়ে যাচ্ছে সেগুলো আগেই একটু টেবিল ওয়ার্ক করলে ভালো হতো এবং তাদের সঙ্গে যোগাযোগ করলে ভালো হতো।
জি জনাব আইনুল, আরো একটি প্রশ্ন আপনার কাছে রয়েছে আমার, এই যে বৈশ্বিক প্রেক্ষাপটে বাণিজ্য বিনিয়োগের চ্যালেঞ্জগুলো কি কি যদি একটু জানাতেন।
না, বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশ তো মানে বিশেষ করে গার্মেন্টস এর উপরে আমদানি রপ্তানিটা নির্ভরশীল। সে জায়গায় যদি আমেরিকার শুল্ক এই অবস্থা থাকে তাহলে বাংলাদেশ বেশ একটা চাপে পড়বে, বিশেষ করে গার্মেন্টস এবং অনেক নতুন নতুন শিল্প কিন্তু এই গার্মেন্টস এবং ঔষধ শিল্পে এই এটা আমাদের এখানে প্রতিষ্ঠা হয়েছে। তো সেই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের জন্য মানে খুব একটা চাপে পড়বে।
অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হলো আপনার সঙ্গে, অনেক ধন্যবাদ আপনাকে জনাব আইনুল ইসলাম।